আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্পটা হয়তো আপনার মন ছুঁয়ে যাবে। একটা ছোট ছেলে পকেটে 1 টাকা নিয়ে দাঁড়িয়েছিল ফলের দোকানে। চোখে ক্ষুধা, মুখে লজ্জা। সে বলল, চাচা, 1 টাকায় একটা ছোট আপেল দিবেন? দোকানদার হাসতে লাগলো, 1 টাকায় কিছু হয় নাকি? পাশের এক বৃদ্ধ বলল, আমি দিচ্ছি, ওকে একটা আপেল দাও। কিন্তু ছেলেটা ধীরে বলল, না চাচা, আমি ভিক্ষা নিতে আসিনি, আমি শুধু কিনতে এসেছি, আমার যা আছে তা দিয়েই। দোকানদারের চোখ ভিজে গেল। সে বলল, নিয়ে যা বেটা, আজ 1 টাকায় আপেল বিক্রি। গরিব হও সমস্যা নাই, কিন্তু আত্মসম্মান হারালে মানুষটাই হারায়। সম্মান কখনো দান করা যায় না, সম্মান অর্জন করতে হয়। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।